রাত গভীর হলে কিছু গল্প শুধু শোনা যায় না, ওগুলো অনুভব করা যায়। আজকের এই গল্প তেমনই এক গল্প, যা শুরু হয় নীরবতা দিয়ে আর শেষ হয় নিঃশ্বাসে। অনেক বছর ধরে বলা হয়, কিছু জায়গা আছে যেগুলো মানচিত্রে নেই, কিন্তু স্মৃতিতে বেঁচে থাকে। দেবপুর তেমনই এক নাম, যেখানে রাত হলে বাড়িগুলো ঘুমায় না, আর গল্প শেষ হলেও ভয় থামে না। আজ আপনি যে গল্প শুনতে যাচ্ছেন, সেটা শুধু ভূতের গল্প নয়, এটা সেই গল্প যার পরে আর আগের মতো থাকা যায় না। দেবপুর একটা ছোট গ্রাম, মানচিত্রে খুঁজে পাওয়া কঠিন। চারপাশে ধানক্ষেত, মাঝখানে একটা কাঁচা রাস্তা, আর গ্রামের শেষ মাথায় একটা বাড়ি। লোকেরা একে বলে শ্বাস নেওয়া বাড়ি, কারণ রাত গভীর হলে নিশ্চুপ অন্ধকারে বাড়িটার ভেতর থেকে এমন শব্দ আসে যেন কেউ গভীর নিঃশ্বাস নিচ্ছে। কেউ বলে বাতাস, কেউ বলে ইঁদুর, আর যারা সত্যিটা জানে তারা রাতে ওই রাস্তা দিয়ে হাঁটে না। আমার নাম অর্পণ, আমি একজন ভিডিও ডকুমেন্টারি মেকার। ভূত, অভিশপ্ত জায়গা, পরিত্যক্ত বাড়ি, এই সব নিয়েই আমার কাজ। একদিন দেবপুরের গল্প আমার কানে আসে। এক বুড়ো লোক বলেছিল, বাবা, ওখানে ক্যামেরা নিয়ে যাস না, ওরা তাকায়। আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম। ভুল করেছিলাম। দিনের বেলা বাড়িটা একেবারেই সাধারণ, দুইতলা, ভাঙা বারান্দা, জানালায় কাঠের পাল্লা। কিন্তু একটা জিনিস অস্বাভাবিক ছিল। বাড়িটার চারপাশে পাখি বসে না, কোনো শব্দ নেই, এমনকি ঝিঝি পোকার আওয়াজও না। ক্যামেরা অন করলাম, মাইক্রোফোন লাগালাম, আর ঠিক তখনই ধূপ, উপরতলা থেকে কিছু পড়ার শব্দ। আমি একা ছিলাম। আমি ঠিক করলাম রাতটা এখানেই কাটাবো। রাত বাড়ার সাথে সাথে পরিবেশ বদলাতে লাগল। রাত সকাল 11টা বেজে 47 মিনিট। হঠাৎ আমার ক্যামেরার স্ক্রিনে একটা ছায়া নড়ে উঠল। পেছনে তাকালাম, কিছু নেই। ঠিক তখনই শুনলাম, অর্পণ, আমার নাম। কণ্ঠটা ছিল ফিসফিসে, মেয়েলি, কিন্তু খুব পুরনো। পরের দিন গ্রামের এক বৃদ্ধার সাথে কথা বলি। তিনি বললেন, 30 বছর আগে এখানে থাকত কমলা দেবী। তার স্বামী, ছেলে, পুত্রবধূ। এক রাতেই সবাই মারা যায়। লোকেরা বলে কমলা দেবী পাগল হয়ে গিয়েছিল। লোকেরা আরও বলে সে মারা যায়নি। দ্বিতীয় রাতে শব্দ আরও স্পষ্ট, পায়ের আওয়াজ, চুরির টুংটাং। হঠাৎ দরজার সামনে একটা ছায়া। আমি ক্যামেরা তাক করলাম। স্ক্রিনে যেটা দেখলাম আজও ভুলতে পারি না। এক বৃদ্ধা মহিলা, চোখ দুটো ফাঁকা, মুখে অদ্ভুত হাসি। সে বলল, তুই দেখবি, সবাই যেমন দেখেছে। রাত 3টে নাগাদ পুরো বাড়িটা কেঁপে উঠল।
দেয়াল থেকে আওয়াজ, হাঁপানো নিঃশ্বাস। আমি বুঝলাম, বাড়িটা শ্বাস নিচ্ছে না, ভেতরে যারা আছে তারা শ্বাস নিচ্ছে। কমলা দেবী নিজের পরিবারকে এই বাড়িতেই পুড়িয়ে মেরেছিল, কিন্তু সে একা ছিল না। বাড়ির নিচে গণকবর, গ্রামের বহু নিখোঁজ মানুষ এই বাড়ির নিচে। শেষ রাতে আমি পালাতে চেয়েছিলাম, কিন্তু দরজা খুলল না। চারদিক থেকে কণ্ঠ, থাক, আরও থাক, আমাদের গল্প বল। ক্যামেরা নিজে থেকেই অন হয়ে গেল। ভোর ৫টা, সূর্যের আলো পড়তেই সব নিস্তব্ধ। আমি অজ্ঞান অবস্থায় গ্রামের বাইরে পাওয়া যায়। ক্যামেরা ছিল না। আমি ভেবেছিলাম সব শেষ। দেবপুর ছেড়ে শহরে ফিরে এসেছি, কিন্তু কিছু ঘটনা শেষ হয় না, ওগুলো শুধু অপেক্ষা করে। ৩ দিন পর আমার দরজার সামনে একটা প্যাকেট। কোনো প্রেরকের নাম নেই। ভেতরে ছিল আমার ক্যামেরা। ক্যামেরাটা অন ছিল। হাত কাঁপতে কাঁপতে প্লে চাপলাম। ভিডিওতে আমি নেই। ক্যামেরা যেন নিজে নিজেই ঘুরছে। বাড়ির ভেতর অন্ধকার করিডোর, আর দেয়ালে হাতের ছাপ। হঠাৎ স্ক্রিনে ভেসে উঠল একটা মুখ, কমলা দেবী। কিন্তু এবার সে একা নয়, তার পেছনে অনেকগুলো চোখ। ভিডিওর অডিও পরিষ্কার করে শুনলাম, একসাথে অনেক কণ্ঠ। আমরা এখানে, আমরা বেরোতে পারি না, তুমি দেখেছ, তাই তুমিও আমাদের। আমার শরীর বরফ হয়ে গেল। ঠিক তখনই আমার ঘরের লাইট নিজে থেকেই বন্ধ হয়ে গেল। আমি ভেবেছিলাম ওটা শুধু একটা বাড়ি। আমি ভুল ছিলাম। রাতে ঘুমের মধ্যে বিছানার পাশে পায়ের আওয়াজ, চুরির শব্দ আর নিঃশ্বাস একদম কানের কাছে। আমি চোখ খুলতে পারিনি, কিন্তু জানতাম ওরা দাঁড়িয়ে আছে। আমি একজন ইতিহাস গবেষকের সাহায্য নিই। সে আমাকে কিছু নথি দেখায়। দেবপুরের বাড়ি তৈরি হয়েছিল একটা পুরনো শ্মশানের ওপর, ব্রিটিশ আমলে। ওখানে গণহত্যা হয়েছিল, লাশ পোতা হয়নি, বাড়ি চাপা দেওয়া হয়েছিল। কমলা দেবী ছিল শেষ পাহারাদার। সে জানত, যদি কেউ সত্য জানতে আসে তাকে থামাতে হবে। সে মানুষ মারেনি, সে আত্মাদের আটকে রেখেছিল। সেই রাতেই আমার ফোনে একটা অডিও ক্লিপ আসে। নামহীন নম্বর, শুধু একটা কথা, ফিরে আয়। আমি জানতাম এবার না গেলে ওরা আমাকে ছাড়বে না। দেবপুরে পৌঁছে দেখি বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে, কিন্তু শ্রমিকরা বলল, দাদা, রাতে কেউ কাজ করে না, ঘরটা চিৎকার করে। ভাঙার সময় মাটির নিচ থেকে বেরোল হাড়, খুলি, শত শত। আর তখনই আকাশ কালো হয়ে গেল। শেষ রাতে আমি বাড়ির মাঝখানে দাঁড়িয়ে চিৎকার করে বললাম, তোমাদের গল্প আমি বলবো। হঠাৎ সব নিস্তব্ধ, নিঃশ্বাস থেমে গেল, বাতাস হালকা। বাড়ির ভাঙা দেয়ালের সামনে দাঁড়িয়ে আমি বুঝে গিয়েছিলাম, সব আত্মা মুক্তি চায় না, কিছু আত্মা থাকতে চায়। রাতে গ্রামের লোকেরা জানালো, যেদিন হাড় বেরিয়েছে সেই রাতেই আবার নিঃশ্বাস শোনা গেছে।
কিন্তু এবার নিঃশ্বাসের সাথে হাসি। সেই রাতে আমি স্বপ্ন দেখলাম, কমলা দেবী আমার সামনে বসে। তার মুখে আর ভয় নেই। সে বলল, আমি পাহারা দিতাম, আমি খারাপ ছিলাম না, ওরা খারাপ। সে দেখালো, ব্রিটিশ আমলে এই গ্রামে মানুষ ধরে এনে নির্যাতন করা হতো, তাদের আত্মা চলে যায়নি। গ্রামের লোকেরা হাড়গুলো শ্মশানে নিয়ে গেল, শেষকৃত্য হল। আর সেই রাতেই গ্রামে প্রথম মৃত্যু, একজন শিশু, ঘুমের মধ্যে, তার মুখে অদ্ভুত হাসি। এবার আর বাড়ির মধ্যে নেই ওরা। এবার তারা রাস্তায়, স্কুলে, বাড়িতে। যে কেউ রাতে একা থাকে, সে শোনে নাম ধরে ডাক। আমি ভিডিও আপলোড করলাম, ভাবলাম সত্য সবাই জানুক। কিন্তু কমেন্টে একজন লিখল, আপনি ভুল করেছেন, দরজা খুলে দিয়েছেন। সেই অ্যাকাউন্টের প্রোফাইল ছবিতে কমলা দেবী। সেই রাতেই আমার ঘরের দেয়ালে লাল আঁচড়ে লেখা, আর গল্প বলিস না। ক্যামেরা নিজে নিজে ভেঙে পড়ল। আবার স্বপ্ন, এইবার অনেক কণ্ঠ একসাথে, তুই আমাদের গল্প বলবি, কিন্তু পুরোটা না। আমি বুঝলাম, ওরা চায় ভয় ছড়াক, কিন্তু সত্য না বেরোক। এই ভিডিওটাই শেষ, কারণ গত রাতে আমার দরজার বাইরে ছোট পায়ের ছাপ। আমি একা থাকি। আপনাদের একটা কথা বলা হয়নি। দেবপুর থেকে ফেরার পর আমি একা ছিলাম না, আমার সাথে ফিরেছিল একটা ছায়া। আমি প্রথমে বুঝিনি, কারণ ওটা আয়নায় দেখা যায় না, ওটা আলোতে থাকে না, ওটা থাকে শব্দের ভেতর। রাত হলে আমি খেয়াল করি আমার বাড়িতে হালকা শব্দ হচ্ছে, কিন্তু পায়ের নয়। ক্যামেরা অন করলে।